হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা পার্সেল প্যাকেজিং করব, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। বাইরে থেকে আমাদের রেগুলার গ্রাহক ভাইয়া তার প্রিয় মানুষের জন্য খুব সুন্দর সুন্দর রেগুলার ইউজের জন্য ছয়টা প্রোডাক্ট অর্ডার করেছেন এবং সাথে ছিল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির পুশ আপ ব্রা, যেটা তিনটা কালারের সিলেক্ট করেছেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং branded product, European branded. And পরার পর ইনস্ট্যান্ট পারফেক্ট একটা শেপ লিখবে। অ্যান্ড এর সাথে ছিল খুব সুন্দর একটা পার্টি ড্রেস অর্ডার করেছেন। ওয়াও, ড্রেসটি কিন্তু অসম্ভব সুন্দর, মিরর ওয়ার্ক করা আছে অ্যান্ড স্টোন বসানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, ভাইয়ের পছন্দ সত্যি অনেক ভালো। ভাইয়া নিজে সবগুলো সিলেক্ট করে দিয়েছেন এবং যেহেতু এখানে দশ হাজার টাকার পার্সেল, সো আমরা আপুর জন্য স্পেশালি হচ্ছে এটা গিফট অ্যান্ড এটাও হচ্ছে গিফট যাচ্ছে আপুর জন্য। ড্রেসের সাথে একটু ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করেছি, সাথে একটা হিজাব পিনও আছে। অ্যান্ড এর পাশাপাশি ছিল আমাদের খুব সুন্দর সুন্দর স্টাইলিশ থং কালেকশনগুলো কিন্তু অনেকগুলো অর্ডার করে দিয়েছেন। প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে অর্ডার করেছেন। অ্যান্ড সাথে পাল থংও ছিল, আমাদের নতুন ডিজাইনের এই পাল থংটি নিয়েছেন। অ্যান্ড আরও দুইটা খুব সুন্দর আমাদের এই দুটাও ছিল।